আরজিকর কাণ্ডের পর হাসপাতালের নিরাপত্তা নিয়ে অতি তৎপর আরামবাগ থানার পুলিশ। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে শুক্রবার রাতে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এলেন পুলিশ আধিকারিকদের একটি টিম। ঘুরে দেখেন মেডিকেল কলেজ চত্বর, চেক করেন রাতে ডিউটিতে থাকা স্টাফেদের অ্যাটেন্ডেন্স সিট। জানা গেছে, আরজিকর ঘটনার পর মূলত রাতে হাসপাতালের নিরাপত্তা আরও জোরদার করতে এই টহল বলে জানা যায়। টহলের পাশাপাশি মেডিকেল কলেজের নিরাপত্তা আরও আঁটো সাঁটো করতে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যাপারেও আলোচনা করে আরামবাগ মেডিকেল কলেজের প্রিন্সিপালের সাথে। টিমে ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
বিষয়টা হচ্ছে আমরা এই হাসপাতাল চত্বরে মাঝে মাঝেই আসছি, মেডিকেল কলেজ আছে যেহেতু, আমার আমি যখনই সময় পাই বা আমার এসডিপিও সাহেব, আইসি সাহেব, আমরা মাঝে মাঝে এটা পরিদর্শন করি। এবং এটা করার উদ্দেশ্যটা এটাই যে হাসপাতালে এবং মেডিকেল কলেজ চত্বরে কোনো সিকিউরিটিতে আমরা আরও কিছু ইমপ্রুভমেন্ট করতে পারি নাকি। আজকেও যেমন আমরা বিভিন্ন জায়গাগুলো দেখলাম এবং সেখানে আমরা সিকিউরিটি অ্যাসপেক্টে আরও কি আমরা বেটার করতে পারি সেটাকেই আজকে আমরা একটু দেখলাম। এবং আজকে আমাদের সাথে প্রিন্সিপাল সাহেব ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেব ছিলেন, যেটা ওনাদের সঙ্গে কথা হলো, ওনারা সিসিটিভি লাগাচ্ছেন এবং পেশেন্ট পার্টির যারা টয়লেট ইউজ করে রাতের দিকে, তারা যাতে ভিতরে না গিয়ে বাইরেই সেটা ইউজ করতে পারেন সেই জন্য ওনারা একটা টয়লেট ফেসিলিটিও করছেন। এবং দুই একটা জায়গায় যেখানে আমাদের মনে হচ্ছে যে ড্রপ গেট বা যেখানে লোকজনের অ্যাক্সেস কন্ট্রোল করার দরকার আছে সেগুলো আমরা বললাম এবং ওনারা আমাদের যে ইয়েগুলো আছে, যে প্রপোজালগুলো আছেন সেগুলো ওনারা প্রত্যেকটাই বললেন খুব তাড়াতাড়ি সেগুলো ওনারা করে দেবেন মেজারগুলো।
স্যার, মেডিকেল কলেজে তো একজন পুলিশ সবসময় থাকে, তো তার পার্টটা যদি একটু বলেন।
তার পার্টটা হচ্ছে যে এখানে তিনি পুরো সিকিউরিটিটা টাইম টু টাইম উনি দেখেন এবং কোথাও কোনো ল্যাপস থাকলে ওনার তরফ থেকে কিছু করার সম্ভব না হলে আমাদের ইনফর্ম করেন, সেভাবে আমরা উপযুক্ত ব্যবস্থা নিই। এবং এখানে যে সমস্ত এজেন্সি আছে, প্রাইভেট এজেন্সি, তাদের সঙ্গে লিয়াজও রাখা, কোনো অসুবিধা হলে তাকে সাথে সাথে ফোন করা বা কোনো রাত বিরাতে কোনো অসুবিধা হলে সাথে সাথে সে চলে আসা, সেই জন্যই আমাদের এই ক্যাম্পটা করা এখানে। এবং সেই ক্যাম্পটা যথারীতি ভালোভাবেই চলছে এবং আমরা দেখছি আগামী দিনে আরও এটা স্ট্রেনদেন করা যায় না।
ধন্যবাদ স্যার।
মানে সিকিউরিটিটা যেরকম এখন থাকছে, ঠিক আছে।
থাকছে সেরকমই থাকবে, প্রেজেন্ট থাকে।
স্যার এসছিলেন আগে, বলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই এখন আচ্ছা, এটা আপনারা কন্টিনিউ করবেন?
থাকছেই, ওইগুলো থাকছে। হ্যাঁ, এটা করবো।
আমাদের ক্যাম্পের একজন অফিসার আছে, এনাদের নাম্বার আছে আপনাদের কাছে?
কোথায় আছিস?
আছে স্যার, আমার কাছে আছে।
বলছি একটা বিছানা স্যার এসছে,
কাজীদা থাকে, কাজীদা থাকে,
না না,
এমার্জেন্সিতে
কন্টিনিউ থাকে।
আপনাদেরও যদি কোনো মনে হয় কিছু অসুবিধা বা কিছু বলার দরকার আছে ওনাকে বলবেন, আপনি ওনাদের নাম্বার নিয়ে নেবেন, ঠিক আছে?
আসবি? এমার্জেন্সি আসবি?
কোনো অসুবিধা হলে উনি এইখানেই আমাদের থাকেন, হাসপাতাল ক্যাম্পাসেই থাকেন।
তাহলে আয়। ঠিক আছে।
কোনো অসুবিধা হলো, সিকিউরিটি পারপাস কিছু হলো, কিছু বলার থাকলো, ওনাকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, পিডব্লিউডি দেখি কথা বলছি।
ঠিক আছে, কথা বলবো। তো সেদিন স্যার অনুপবাবু এসেছিলেন এখানে, অনুপবাবু অনুপবাবুর সঙ্গে কথা বললাম আমি, অনুপবাবু এসেছিলেন, কথা বললাম আমি, বললো যে সব রেডি হয়ে গেছে, হবে হবে।
ওটা একটা বাইরে কথা আমি বলে দিচ্ছি তো আপনাকে।
ওইটা খুব অসুবিধা হয় রাত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে হসপিটাল চালাতে খুব অসুবিধা হয়।
কাজ হবে, ওরা এতদিন সব গভর্নমেন্ট থেকে কাজ দিয়েছে, তো সেরকম একটা টয়লেট একটা টয়লেট করতে চাই।
হুম,
হ্যাঁ, যেটা রাত্রিরে আমরা তো কাউকে এন্ট্রি করি না, দশটায় ওই গেট বন্ধ হয়ে যায়, রাত্রে ওয়ার্ডে তো কাউকে এন্ট্রি করি না। অনেক পেশেন্ট পার্টি এখানে থাকে আর কি, থাকে, বিশেষ করে মহিলারা এসে বলে যে আমাদেরকে টয়লেট, তাই টয়লেট ছাড়তে হবে। এবার কোথায় তাদেরকে একটা মহিলাকে আমি যেতে বলবো, কী করবো? একটা বাইরে টয়লেট হলে খুব ভালো হয়।
অলরেডি একটা আমরা মানে এমএসসিএলের সঙ্গে টাই আপে একটা টয়লেট করছি, বারোটা বারোটার জন্য একটা অলরেডি ডেপুটি চেয়ারম্যান সাহেব একটা, এটা আমরা এই বাইরে বাইরেটাতে করবো,
আচ্ছা, ওটা কোথায় হবে? বাইরে।
তাহলে কাছেই হবে,
বাইরেটাতে করবো।
আচ্ছা,
এবং দ্বিতীয় কথা, আমাদের এমএসসিএল থেকে আমরা অলরেডি একটা অ্যাপ্রুভাল নিয়েছি, যেটাতে কুড়িটা মানে একসঙ্গে কুড়ি জন ইউজ করতে পারবে, একেবারে একটা বড় টয়লেট ক্যাম্পাস উইথ বাথিং ফ্যাসিলিটির জন্য একটা আমরা সেটা।
সুবিধা হবে।
সেটা দেখুন, ওটা যদি তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, এবার এবার ব্যাপারটা স্যার।
আর আপনি ঠিকই করেন, ভিতরে আপনি তো জানেন না কে কোন
না না, কাউকে তো
এন্ট্রি দেওয়া যাবে
পারপাসে আসছে, আপনি এন্ট্রি দিতে পারবেন না।
রাত্রে এন্ট্রি দিতে পারবো না।
রাত্রে অসুবিধা হবে এন্ট্রি দিলে, আর কে কি
না দিলে এবার কে কে
না, দিতে পারবো না
মতে মতলব আসছে।
অরিজিনালি টয়লেটের জন্যই আসছে, কে অন্য কোনো ইয়ে নিয়ে আসছে, সেটা তো বোঝা সম্ভব না।
রাত্রে কোনো এন্ট্রি।
আচ্ছা, ইয়ে আছে, ওইখানে একটা না আমাদের ড্রপ গেট বা কিছু একটা লাগাতে হবে।
মানে যে কোনো রিপেয়ার করতে বা
হুম হুম হুম।
এই যে হস্টেলে
সবাই আছে
থেকে বলছেন যে এরা আজকে আছে,
এমনি স্টুডেন্ট থাকে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সবাইকে বলে দিই।
তাহলে আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আলাদা করে দিন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আলাদা করে দিন। হ্যাঁ, সেকেন্ড ইয়ার আলাদা করে দিন।
স্টুডেন্ট কেউ নেই
নয় যে সেকেন্ড ইয়ার আছে বলছেন,
সেকেন্ড ইয়ারে স্যার আজকেই
আপনি একটা করে সেকেন্ড ইয়ার আলাদা করুন, ফার্স্ট ইয়ার করুন, ডাক্তারদের আলাদা করুন, ডাক্তারদের যেহেতু সাইন কার্ড বানিয়ে I card issue করবেন।
এবার মেন কথা স্যার, আমাদের যা যতগুলো এখন ধরুন স্টাফ ছিল, কত কথার সময়।
দেখুন ভাই, আমি একটা জিনিস।
বোঝার ব্যাপার বলি, উনি আপনাদের সিকিউরিটি যারা আছে আপনাদের মুখ চেনে আপনাদের ঢুকায়, ঠিক আছে, তাই তো? ধরুন যে আপনাদের এই যারা ক্যান্টিনে রয়েছে, একটা অচেনা লোক বললাম আমি ক্যান্টিনের লোক, সে কি করে বুঝবে আপনি ক্যান্টিনের লোক কি নয়?
হুম ঠিক।
তাহলে একটা কার্ড থাকবে, কার্ড দেখলো, আপনার I card কিছু একটা দেখলো, হ্যাঁ ঠিক আছে,
স্যার, আমাদের ওই আই কার্ডটা করে নিয়ে আর
আইকার্ডটা তাড়াতাড়ি করে নিন,
করে নিন I card,
ওদের স্টাফদের আধার কার্ড জমা দিতে হবে।
করে নিয়ে কাল পরশুর মতন করে নিন।
আর এটা ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার লেডিদেরও তাই ভাবে করে দিতে হবে, ঠিক আছে?
সোমবার দিনে দিয়ে দেবেন।
দুটো পার্ট করে নিচ্ছি।
ওনাদের সঙ্গে ইয়ে করবেন, ঠিক আছে?
এসেছিলেন আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন, এসডিপিও সাহেব এসেছিলেন। ওনারা আমাদের পুরো ক্যাম্পাস, হ্যাঁ এসডিপিও স্যার ছিলেন, প্রিন্সিপাল স্যার ছিলেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন এবং অন্যান্য যারা পুলিশ পার্সোনাল তারা সব ছিলেন।
প্রিন্সিপাল সাহেব ছিলেন।
এবং পুরো ক্যাম্পাসটা ওনারা দেখলেন কোথায় কোথায় আমাদের কী কী কাজকর্ম আলো করতে হবে এবং কোথায় কোথায় কী ঘাটতি আছে সেগুলো দেখে গেলেন। ওনারা কিছু পরামর্শ আমাদের দিলেন এবং আরও ভালোভাবে কীভাবে উন্নত করা যায় সিকিউরিটি জোনটা, সেভাবে ওনারা পরামর্শ দিলেন। এটা আমরা খুব কৃতজ্ঞ এবং ধন্য।
Thank you sir.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।